আসসালামু আলাইকুম everyone, welcome to Anannya's Nest. কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি ঈদের পরের একটা ভ্লগ। ঈদের মোটামুটি 4-5 দিন পরের ভ্লগ এটা। আমি, আব্বু, আম্মু আমরা হচ্ছে রোজা রেখেছিলাম, শাওয়াল মাসের যে রোজাগুলো করতে হয় সেগুলো, তো সেই সময়েরই ভিডিও শেয়ার করছি। প্রথমেই দেখিয়েছি আমার সেহরির খাবার। আমরা আসলে এই নফল রোজাগুলোর মধ্যে যার যেটা ইচ্ছা সে সেটাই খেয়েছি। আমার যেমন ভাত, ভর্তা, ভাজি এগুলো অনেক বেশি পছন্দ, সেজন্য আমি এগুলোই খেয়েছিলাম। আর তারপরে সারাদিন কোনো ভিডিও করতে পারিনি। একবারে বিকালবেলা ইফতারির আগ মুহূর্তের কিছু ভিডিও করেছি, সেগুলো হচ্ছে এই যে ইফতারি রেডি করে নিচ্ছিলাম এই। আর তারপরে যে ইফতারির পর চলে আসছি চা বানানোর জন্য। আচ্ছা, আমার মতো কে কে আছেন যারা সারাদিন রোজা থেকে অপেক্ষা করতে থাকেন যে কখন ইফতারি করবেন আর কখন এক কাপ চা খাবেন? আমার কাছে তো আমার সারাদিনের সবথেকে সুন্দর মুহূর্ত হচ্ছে আমি যখন চাটা খাই। এ চাটা আমি ভীষণ এনজয় করে খাই, আমার খুবই পছন্দের একটা জিনিস। এই তো আমি আমার জন্য চাটা বানিয়ে নিলাম। চা বানিয়ে আমি একটু আরাম করে বসে চাটা খাবো। চা খাওয়া শেষ করে একটু কাজ আছে সেটা করব। আমার যেহেতু সামনে এক্সাম, তো এক্সামের মধ্যে আমি কোনো কিছু বানাতেও পারবো না, খেতেও পারবো না। মানে কোনো কিছু খেতে হলে তখন আমাকে বানিয়ে নিতে হবে, যেহেতু সেই সময়টা আমি পাবো না, আমার ফাইনাল এক্সাম। তো সেই জন্যে আমি ভাবলাম যে আমি কিছু খাবার একটু ফ্রোজেন করে রাখি, যাতে এক্সামের মধ্যে আমার কাজে দেয়। তো আমার যেহেতু মোমো অনেক বেশি পছন্দ, তাই আমি মোমো বানিয়ে রাখছিলাম, একটু বেশি করেই নিয়েছি। আমি হচ্ছে মোটামুটি 1.5 কাপ মতো চিকেন নিয়েছিলাম, আর তার সাথে সব কিছু গাজর, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু মিলিয়ে মোটামুটি অনেকটাই মোমো হয়েছিল। আচ্ছা, মোমোর ফিলিংটা দেখে অনেকে ভাবতে পারেন এত ডার্ক কালার কেন বা এটা সেটা কেন। আমি আসলে মোমোর ভিতরে বিভিন্ন টাইপের স্পাইসেস আর সস ব্যবহার করতে পছন্দ করি, আমার কাছে ভালো লাগে। আমি মোমোর ফিলিংটা বিভিন্নভাবেই করে থাকি। কখনো কখনো এভাবে বিভিন্ন ধরনের স্পাইসেস ব্যবহার করে করি, আর কখনো কখনো একদম নর্মাল ওয়েতে জাস্ট আদা রসুন বাটা দিয়ে এইটুকু দিয়েই করি। তো এই তো আমার মোমোগুলো বানানো কমপ্লিট। আমি সবগুলো মোমো একবারে বানিয়ে নিয়েছি। বানিয়ে এগুলো একদম ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখবো, যাতে আমার যখন আমার এক্সামের মধ্যে যখন খেতে ইচ্ছা হবে বানানোর ঝামেলাটা থাকবে না। আমার ইচ্ছা মতো আমি যখন ইচ্ছা হবে আমি স্টিম করে খেয়ে নিতে পারবো। তো এই তো বানানোর পরে কয়েকটা টাটকা টাটকা মোমো ভাবলাম যে স্টিম করে নিই, এগুলো খেয়ে নিব। আম্মুকে জিজ্ঞাসা করলাম, আম্মু বলল সে খাবে না, তাই শুধু আমার আর আব্বুর জন্যই বানালাম। আর এই তো আমি মোমোটা যখন একটু বেশি করে করি তখন হচ্ছে রাইস কুকারের যেই ভর্তা দেওয়ার পোর্শনটা আমি ওইটাতে করে স্টিম করে নিই। খুব সহজে হয়ে যায়, কোনো স্টিমার লাগে না। অনেকেই মনে করে যে আমার বাসায় স্টিমার নাই, তো আমি কিভাবে মোমো স্টিম করব? এটা কোনো বিষয় না, যে কোনো ছাঁকনিতে বা যে কোনো ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে করে মোমো স্টিম করা যায়। আমি তো এভাবেই করি। তো তারপরেই তো মোমোটা স্টিম করে নিয়ে আমি খেতে চলে আসলাম। আমি আর আব্বু আর কি, আব্বু দুইটা বা তিনটা খেয়েছিল আর বাকিগুলো আমি খেয়ে নিয়েছি, আমার যেহেতু অনেক পছন্দ।
আমার আব্বু যে মোমো পছন্দ করে ব্যাপারটা একদমই এমন নয়। আব্বু হয়তো মোমো পছন্দও করে না, কিন্তু আমি বানিয়েছি যেহেতু, সেহেতু আব্বু তো একটু টেস্ট করবেই।
তো এই তো আজকের ভ্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।